আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পেছনে আছে একটা নিম গাছ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষই ঔষধি গাছ গাছ হিসাবে এই নিম গাছটাকে সবাই চেনে, এমন কোনো মানুষ নাই যে নিম গাছকে চেনে না। তো আজকে আমি খুজলি পাচড়া অথবা চুলকানির জন্য আমি নিম গাছের কিছু উপকারিতা বলবো, কিছু হোম রেমেডি বলবো, যেটা আপনারা ব্যবহার করলে ইনশাআল্লাহ খুব ভালো উপকার পাবেন। তো চুলকানি, দাঁত, পেঁচড়া এটা গরমের দিনে খুব কমন একটা বিষয়। তো এইটা থেকে আমরা কিভাবে খুব সহজে উপকার পেতে পারি এই নিম গাছের দ্বারা? বাহির থেকে ঔষধ খেলে এর একটা সাইড এফেক্ট অবশ্যই থাকে। তো আপনারা যদি প্রাকৃতিকভাবেই যদি আমরা উপকার পাই তাহলে আলহামদুলিল্লাহ এর কোনো সাইড এফেক্ট থাকে না। তো নিম পাতা ব্যবহার করার কয়েকটা উপায় আছে। এর ভিতরে আমি আজকে আপনাদের সামনে দুই থেকে তিনটি উপায় আমরা বলে দেব ঘরোয়া পদ্ধতিতে, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। প্রথম পদ্ধতিটা হলো, এই নিম পাতা নেবেন, একটু কচি নিম পাতা নেবেন না, এটার জন্য আপনি একটু পাকা, মানে একটু যেটা বয়স্ক নিম পাতা, যেটা একদম গ্রিন কালার যেটা হয়ে গেছে ওই ধরনের নিম পাতা নেবেন। নিম পাতা একদম কচি পাতা, এটা আপনারা এই জন্য ইউজ করবেন না, আপনারা একটু একটু বয়স্ক পাতা নেবেন আর কি। তো এই পাতাগুলা মানে এই কোয়ালিটির পাতা নেবেন। তো এই পাতা নেওয়ার পরে বেশ কিছু পাতা আপনারা একটা হাঁড়িতে গরম পানি করবেন। গরম পানি করার পরে এই পাতাটা এর ভিতরে দিবেন। দেওয়ার পরে একটা পাতা না, বেশ কিছু পাতা দেবেন এবং ওই পাতাটাকে ফুটাবেন, দশ থেকে পনেরো মিনিট ধরে ফুটাবেন ইনশাল্লাহ। এবং আপনার পাতাটা যখন একেবারে কালচে কালারের মতো চলে আসবে তখন পানিটা উঠাবেন, পানিটা ঠান্ডা করবেন। এরপরে আপনি ওই পানিটা দ্বারা গোসল করতে পারেন, অথবা যেখানে আপনার চুলকানি আছে ওইখানে ওই পানিটা লাগাতে পারেন ইনশাল্লাহ। এটা যদি তিন থেকে পাঁচ দিন আপনারা করেন ইনশাল্লাহ খুব ভালো একটা উপকার পাবেন আশা করি। দ্বিতীয় পদ্ধতিটা হলো নিম পাতা বেটে ব্যবহার করা। নিম পাতা নিবেন, আপনি কচি নিম পাতা নিতে পারেন, পাকা ইয়া নিম পাতা নিতে পারেন, বয়স্ক নিম পাতা নিতে পারেন। নেওয়ার পরে পাতাগুলি ব্লেন্ডার করবেন। ব্লেন্ডার করার পরে আপনার যেখানে ব্যথা চুলকানি আছে ওইখানে লাগাবেন ইনশাল্লাহ। লাগানোর পরে তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনারা একটু ওয়েট করবেন, পাতা যখন শুকিয়ে আসবে তখন আপনারা ধুয়ে ফেলবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো এরপরে দেখবেন ইনশাল্লাহ আপনি খুব ভালো উপশম পাবেন। প্রথম দিন থেকেই ইনশাল্লাহ দেখবেন চুলকানির মাত্রাটা কমে আসছে। তিন থেকে পাঁচ দিন যদি আপনারা এটা করতে পারেন ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
তো আর একটা উপায় আছে, সেটা হলো নিম পাতা শুকিয়ে ব্যবহার করা। কিভাবে ব্যবহার করবেন? নিম পাতা নেবেন, নেওয়ার পরে রোদে শুকাবেন, শুকানোর পরে এটা গুঁড়ো করবেন। গুঁড়ো করার পরে এটাকে আপনারা এক চামচ গুঁড়া এক গ্লাস পানির ভিতরে দিয়ে এরপরে ওইটাকে পান করবেন। এটাও যদি করেন ইনশাআল্লাহ আপনার ভেতর থেকেই ইনশাআল্লাহ চুলকানিটা ভালো হবে ইনশাআল্লাহ। এটা প্রাচীন কাল থেকে এটা ব্যবহার হয়ে আসতেছে। আপনাদের দাদা নানি অথবা পূর্বপুরুষ যাদেরই এরকম প্রবলেম হতো এবং যখন তারা কবিরাজের কাছে যেত তারা এই বিষয়গুলি বাতলিয়ে দিত, অথবা নিম পাতা দিয়ে তারা বড়ি তৈরি করে দিত, তাই সেই বড়িগুলা খেত ইনশাল্লাহ। তো আয়ুর্বেদ শাস্ত্রে নিম পাতার আরো অনেক গুণাগুণ আছে। তো এইগুলি হলো খুব সহজে আমরা যেগুলি বাসায় ব্যবহার করতে পারি, এটা হলো তার ভিতরে খুব সামান্য একটা আর কি। তো আশা করি আপনারা প্রাকৃতিকভাবেই নিজেদের নিজেদের রোগগুলোকে প্রতিরোধ করার ট্রাই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।